ঈর্ষা আমারই লেখা একটি ছোট গল্প। Cinema for a Cause এবং Abhishek Ganguli এগিয়ে এসেছিলেন বলে হয়তো তার একটা সিনেম্যাটিক ফর্ম তৈরি হলো। আমি সত্যি কৃতজ্ঞ তাদের প্রতি। এই গল্পটা বেসিক্যালি একটা মা এবং মেয়ের গল্প। সেখানে অ্যাকচুয়ালি কোনো সম্পর্ক দিয়ে তো মানুষ ডিফাইন্ড হয় না। প্রত্যেকটি ব্যক্তি মানুষের আলাদা আলাদা চারিত্রিক শেড হয়, বা একই মানুষের বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের রূপ হয়, মানসিক অবস্থান হয়। আমরা চেষ্টা করেছি যতদূর সম্ভব এই যে চরিত্রের একই মানুষের মধ্যে নানা রকম শেডগুলোকে দেখানোর। এবারে সময়ই বলবে আপনাদের কেমন লাগলো। আশা করি ঈর্ষা আপনাদের কাছে আমরা যথাসম্ভব ভালোভাবে পৌঁছতে পেরেছি। এবারে আপনারাই বিচারক কেমন হবে।